এই ধারাবাহিকটি আলোর মুখ দেখবে এমন সম্ভাবনা ছিল না।
This world, these rules, the unseen society, binding love, incomprehensible relationships, must do obligations, the order, the rights and the wrongs of the conditioned mind.
নির্মাতারা জানতেন না একটি lesbian প্রেমের কাহিনীতে কি প্রতিক্রিয়া দেখাবে ভারতীয় দর্শকেরা। বলছিলেন সমকামীদের নিয়ে তৈরি মিনি ধারাবাহিক the other love স্টোরির নির্মাতা Rupa Rao.
All this one side. That look in your eyes when you look at me.
Initial response was itself was very shocking for me because the moment I said two girls in love, he's scared to produce a content like this because he's scared that he could be banned, he could be attacked.
প্রাথমিক যে প্রতিক্রিয়া আমি পেয়েছি তা আমাকে রীতিমতো ধাক্কা দিয়েছে। কারণ প্রযোজককে কাহিনী শোনাতে গিয়ে আমি যখন শুরুতে বলেছি দুটি মেয়ে একে অপরের প্রেমে পড়েছে, শুনেই সে ভয় পেয়ে গেছে।
The final one kind of agreed to produce. He says that he's decided against it because earlier when he had decided to give the money, he was doing it without his, his parents knowing about it, and they kind of got they are not okay.
সে এমন একটি কাহিনীচিত্র নির্মাণে যুক্ত থাকতে ভয় পেয়েছে। তার মনে হয়েছে এর কারণে সে নিষেধাজ্ঞার শিকার হতে পারে, তার উপর আক্রমণও আসতে পারে। সবশেষ যে প্রযোজকের সাথে আমি কথা বলেছি সে শুরুতে রাজি হয়েছিল, কিন্তু পরে সে জানায় যে সে এতে বিনিয়োগ করবে না। কারণ হিসেবে বলে, প্রথমে সে যখন রাজি হয়েছিল তখন তার বাবা মা এর কথা জানত না, কিন্তু এখন তারা জেনেছে এবং তারা এতে মত দিচ্ছে না।
কোনো উপায়ন্তর না দেখে মিস রাও অবশেষে ক্রাউড ফান্ডিং এর একটি ওয়েবসাইটে বিনিয়োগ আহ্বান করেন। ক্রাউড ফান্ডিং মূলত সাধারণ জনগণের কাছ থেকে অল্প অল্প টাকা নিয়ে বড় প্রকল্পের জন্য তহবিল সংগ্রহ করা। এভাবে তিনি তহবিল সংগ্রহ করে ধারাবাহিকটি তৈরি করেন, কিন্তু সেটি তিনি শুধুমাত্র ইউটিউবেই প্রকাশ করতে সমর্থ হন। তার অর্থ দাঁড়াচ্ছে এই ধারাবাহিক প্রদর্শন করে বিনিয়োগ ফেরত পাবেন না রূপা রাও।
The first time a same-sex relationship was portrayed in mainstream Indian cinema in the film Fire in nineteen ninety-eight, there were violent protests by right-wing Hindus.
ভারতীয় মূলধারার চলচ্চিত্রে সমকামিতা ব্যাপারটি প্রকাশ্যে প্রথম উঠে আসে উনিশশো আটানব্বই সালে। চলচ্চিত্রটির নাম fire.
It did lead to public debate on homosexuality and free speech, but eighteen years later,
সে সময়ে এই চলচ্চিত্রটির বিরুদ্ধে ডানপন্থী হিন্দুরা সহিংস বিক্ষোভ দেখায়। পরবর্তীতে সমকামিতা ও মত প্রকাশের স্বাধীনতা নিয়ে দেশটিতে প্রচুর বিতর্ক চলে, কিন্তু আঠারো বছর পর দেশটিতে এখনও এটি নিষিদ্ধ একটি বিষয়।
मुझे तुमसे प्यार हो गया। I love.
এবছরের গোড়ার দিকে হোমোফোবিয়া বা সমকাম ভীতি নিয়ে একটি চলচ্চিত্র মুক্তি পায়, কিন্তু প্রযোজক এবং পরিবেশক খুঁজে না পেয়ে এই চলচ্চিত্রটিকেও মুক্তি দিতে হয় ইন্টারনেটে।
Earlier this year, a film that dealt with homophobia was released, but again, only online, after struggling to find producers and distributors. After a positive
পরবর্তীতে দর্শকদের কাছ থেকে ইতিবাচক সাড়া পেয়ে নির্মাতা এখন এটির একটি সিকোয়েল বা দ্বিতীয় পর্ব নির্মাণের পরিকল্পনা করছেন।
There is a villain in the story, like there's a Rakshas.
And Parmita Vohra, who has set up a website for people to publish art and films about relationships and love, says producers and advertisers need to realize that there is a
Parmita Vohra একজন ভারতীয় চলচ্চিত্র নির্মাতা। তিনি এজেন্টস অফ Ishq নামে একটি website তৈরি করেছেন, যেখানে সম্পর্ক ও প্রেম বিষয়ক শিল্প, সাহিত্য ও চলচ্চিত্র প্রকাশ করা হয়। তিনি বলছেন, প্রযোজক ও বিজ্ঞাপনদাতাদের এখন এটা বোঝা উচিত যে এসব শিল্পেরও একটি বাজার রয়েছে।
Since it's not something that has been incorporated mainstream media storytelling for some time now, uh, there is a hesitation about what's marketable, right?
যেহেতু এখন পর্যন্ত এই বিষয়টি মূলধারার গণমাধ্যমের বলা গল্প সম্ভারে অন্তর্ভুক্ত হয়নি, ফলে একটা দ্বিধা রয়েই গেছে এমন গল্পের বাজার কোথায়।
Money comes less with conservatism and more with a sense of what is the market.
আর যারা বিনিয়োগ করবেন তাদের একটাই চিন্তা থাকে যে তাদের বিনিয়োগ উঠে আসবে কিনা।
And normally people with money tend to be very conservative about form.
এজন্য তারা অজানা এবং অনিশ্চিত কোনো প্রকল্পের পাশে দাঁড়ান না।
They only want to back that which is already known. Or
যদিও সমকামিতা ভারতে বেআইনি, কিন্তু বিগত বছরগুলোতে দেশটির LGBT সম্প্রদায় নিজেদের অস্তিত্ব জানান দিতে এবং উচ্চকণ্ঠ হতে সচেষ্ট থেকেছে।
Despite gay sex being illegal in India, the L G B T community is trying to be vocal and visible. Changing technology is creating new ways to tell their stories, but only changing attitudes will make those stories financially.
পরিবর্তিত প্রযুক্তি তাদের নিজেদের গল্প বলবার নতুন নতুন পথ বাতলে দিচ্ছে, কিন্তু এগুলোকে বাণিজ্যিকভাবে টেকসই করতে দৃষ্টিভঙ্গি পরিবর্তনেরও প্রয়োজন রয়েছে বলে উল্লেখ করছেন সংবাদদাতা।